এ জামানার মুসলমানেরাও আবার মাথায় কাফনের কাপড় বেধে দিল্লির মসনদ থেকে এ জামানার ফেরাউন ব্রিটিশের দালালকে তাড়িয়ে দিয়ে আবার এ ভারতবর্ষকে মুক্ত করবে ইনশাআল্লাহ। নরেন্দ্র মোদীর ভয় তোদের করতে হবে না, অমিত শাহের ভয় তোদের করতে হবে না। বান্দা, তোরা তোদের নামটাকে মোমেনের তালিকায় লিখিয়ে দে। বান্দা, তোরা মোমেন হয়ে যা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের বিপদে মুসিবতে সাহায্য করা আমি আল্লাহ আমার দায়িত্ব। বলুন সুবহানাল্লাহ। গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি তার মাজারকে নিয়েও একটা ষড়যন্ত্রের জাল পেতেছে এ মুসলিম বিদ্বেষীরা, বিশেষত আরএসএস নামীয় ব্রিটিশের দালালেরা। কথা বোঝেননি? এই আরএসএস এরা ভারতবর্ষকে ইংরেজের কবল থেকে মুক্ত করার জন্য এদের বাপদাদা, এদের পূর্বপুরুষ এক ফোঁটা রক্ত দেওয়া তো দূরের কথা, এক ফোঁটা পানিও এই ভারতবর্ষকে ইংরেজের কবল থেকে মুক্ত করার জন্য এরা দেয়নি, এদের অবদান নেই। অথচ যে মুসলমানেরা মাথায় কাফনের কাপড় বেধে, যারা নিজেদের জীবনকে কোরবানি করে নিজেদের জীবনের রক্তের শেষ বিন্দুটুকু দিয়ে এ ভারতবর্ষ থেকে ইংরেজ সরকারকে তাড়িয়েছে, এ ভারতকে স্বাধীন করেছে, আজকে তারাই সেই মুসলমানদের উপরে তারা তাদের আবার নূতন করে পরিচয় দিতে বলছে আমরা ভারতবাসী কিনা। কথা বোঝেননি? এটা কিন্তু দিল্লির মসনদে বসে থাকা এ জামানার হামান, এ জামানার ফেরাউনের একটা চক্রান্ত। তবে মনে রাখা দরকার ওই দিল্লির মসনদে বসে থাকা ফেরাউনকে যে আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের বাপদাদা, আমাদের পূর্বপুরুষেরা তারা যেমন আমাদের জন্মভূমিকে মাথায় কাফনের কাপড় বেধে জীবনকে কোরবান করে রক্ষা করেছে, আমাদের বাপদাদুদের রেখে যাওয়া সেই সম্পত্তি প্রয়োজন হলে এ জামানার মুসলমানেরাও আবার মাথায় কাফনের কাপড় বেধে দিল্লির মসনদ থেকে এ জামানার ফেরাউন ব্রিটিশের দালালকে তাড়িয়ে দিয়ে আবার এ ভারতবর্ষকে মুক্ত করবে ইনশাআল্লাহ।
কথা ঠিক কিনা বলুন? আমরা সেই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ ফেরাউনের কবল থেকে নবী মুসা আলাইহিস সালামকে হেফাজত করে বেঈমান ফেরাউনকে নীল নদে চুবিয়ে চুবিয়ে মেরেছে, তাই না? আমরা তো সেই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের কবল থেকে বাঁচিয়ে দিয়ে নমরুদের মতো শয়তানটাকে, ছোট্ট একটা প্রাণী নাম যার মশা, মশা দিয়ে জুতোর বাড়ি খাইয়ে খাইয়ে নমরুদকে আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। কথা ঠিক কিনা বলুন? আমরা সেই আল্লাহর ইবাদত করি। আল্লাহর ক্ষমতা বেশি না নরেন্দ্র মোদীর ক্ষমতা বেশি? একটু কথা বলেন। আল্লাহর ক্ষমতা বেশি। তাহলে আমরা মার খাবো কেন? আমরা নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত হব কেন? আমরা আল্লাহ ভোলা হয়ে গেছি, আমরা আল্লাহ থেকে দূরে সরে গেছি। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও আমার বান্দা বান্দিরা, তোদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। নরেন্দ্র মোদীর ভয় তোদের করতে হবে না, অমিত শাহর ভয় তোদের করতে হবে না। বান্দা, তোরা তোদের নামটাকে মোমেনের তালিকায় লিখিয়ে দে, বান্দা তোরা মোমেন হয়ে যা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের বিপদে মুসিবতে সাহায্য করা আমি আল্লাহ আমার দায়িত্ব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি মিথ্যা কথা বলেন? নাউজুবিল্লাহ। আল্লাহ বলেছে তোদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, শর্ত তোরা তোদের নামটাকে মুমিনের তালিকায় লিখিয়ে দে, বান্দা তোরা মুমিন হয়ে যা। ও হিন্দুস্তানের জমিনে যিনি প্রথম কলেমার ঝান্ডা উত্তোলন করেছিলেন, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যার মাজারকে নিয়ে এ জামানার নমরুদ, এ জামানার ফেরাউন ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে। মনে রাখা দরকার, খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে যখন কলেমা ঝান্ডা উত্তোলন করেছিলেন, কলেমা দাওয়াত দিয়েছিলেন, তখন এই ভারতবর্ষে মুসলমানের সংখ্যা এত বেশি ছিল না। পৃথ্বীরাজ হাজারো চেষ্টা করেছিল খাজা গরিবে নওয়াজকে তাড়িয়ে দেওয়ার জন্য। যুগী জয়পাল জীবনে অনেক জাদু করেছিল খাজা গরিবে নওয়াজের ক্ষতি করার জন্য। ও নওজোয়ানেরা, পৃথ্বীরাজের হাজারো চেষ্টা ব্যর্থ হয়ে গেল। যুগী জয়পালে জাদু ভান্ডার খালি হয়ে গেল, তাড়িয়ে দিতে পারিনি খাজা বাবাকে। বরঞ্চ খাজা বাবা নিজে হাতে নব্বই লক্ষ বেদিনকে মুসলমান করিয়েছিলেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, খাজা বাবা কাউকে জোর করে ধরে টেনে এনে কলেমা পড়ে পড়িয়েছিলেন?
খাজা বাবার আদর্শ দেখে
মানুষ ঈমান এনে কলেমা পড়ে মুসলমান হয়েছিল, ঠিক কিনা বলেন?
আর আজ আমাদের আদর্শ দেখে, মুসলমানের ঘরের ছেলেদের আদর্শ দেখে
একটা দোকানদার দোকানে মাল ধার দিতেও চায় না। কথা সত্য না মিথ্যা বাবা? ঠান্ডায় যান, রাস্তায় মোড়ের মাথায় দোকানে বাজারে ফ্রি ফায়ার চলছে, চলছে না চলছে না? ফ্রি ফায়ার চলছে, ওখানে অস্বস্তি নেই, অস্বস্তি নেই।
এটা ধর্মসভার মজলিস না হয়ে যদি এটা দুনিয়ার অন্য কোনো প্রোগ্রাম হতো,
ছাউনির দরকার নেই, নিচেও বসার জায়গার দরকার ছিল না, পাঁচার তলায় জুতোতে সব বসে থাকতো। কথা ঠিক কিনা বলেন?
এখন আবার শুধু একা একা গেলে হচ্ছে না, ঘরের গিন্নিটাকেও নিয়ে যেতে হচ্ছে। ভুল বলছি আমি? গিন্নিটাকে বলছে তুইও চল, না তো ঘরের লিস্টে নাম থাকবে না, কিন্তু কেটে যাবে। চললাম, সেখানে অসুবিধা নাই। ব্যস্ততা আমাদের মাহফিলে আসলে, ব্যস্ততা আমাদের মসজিদে আসলে, ব্যস্ততা আমাদের মাদ্রাসায় গেলে,
মসজিদে নামাজ পড়তে গেছে ব্যস্ততা, মাদ্রাসায় গেছে ব্যস্ততা, ধর্মসভার মসজিদে ব্যস্ততা।
কিন্তু যে লোকটার ভিতরে এত ব্যস্ততা মসজিদে দেখছি, সেই লোকটাই মসজিদ থেকে বেরিয়ে ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে পরের গীবত করছে, সেখানে তার কোনো ব্যস্ততা নেই।
কথা সত্য না মিথ্যা বাবা? সেখানে কোনো ব্যস্ততা নেই। তকবীর দেন, নারাই তকবীর,
আরো উচ্চ আওয়াজে নারাই তকবীর, নারাই তকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে জামানের হক সিলসিলা, আওলাদে বুখারী হুজুর পীর কিবলা, আওলাদে বুখারী মুহাদ্দিস সাহেব হুজুর পীর কিবলা, আওলাদে বুখারী মুহাদ্দিস সাহেব হুজুর পীর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে বুখারী মুহাদ্দিস সাহেব হুজুর পীর কিবলা, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের শেরে তাজ ফুরফুরা শরীফের প্রতিষ্ঠাতা ছিলেন সেই আওলাদে বুখারী আমার হুজুর পীর কেবলা, যিনি বাংলার হাজার হাজার আলেমদের ওস্তাদ, ওস্তাজুল উলামা, যিনি দীর্ঘদিন ধরে ফুরফুরা শরীফ টাইটেল মাদ্রাসায় হাদিস পড়াচ্ছেন, হাদিসের দর্স দিচ্ছেন। সৌভাগ্য আমাদের, একজন যোগ্য হাক্কানি আলেমে দ্বীন পীর সাহেব হুজুর কেবলা আমাদের মাঝে এসেছেন, কিন্তু আমরা সব কোথায়? হ্যাঁ? আল্লাহ জি জি একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ধন্য হয়েছি মোরা ধন্য বিশ্ব নবী তোমারি জন্য, দিলে তুমি মানবের দীক্ষা অনন্য, আল্লাহ ছাড়া মাবুদ নেই কেহ অন্য। আল্লাহুম্মা আমার ভাইয়েরা, মুরব্বীরা, নওজোয়ান যুবকেরা, তাহলে আমি কি বলছিলাম? খাজা বাবার আদর্শ দেখে মানুষ ঈমান এনে কলেমা পড়ে মুসলমান হয়েছে, কথা ঠিক কিনা? আর আজ আমাদের আদর্শ দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে, মুখ ফিরিয়ে নিচ্ছে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দাগণ, লা তাত্তাখিযু, খবরদার তোমরা গ্রহণ করো না, ইহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া তোমাদের বন্ধু রূপে। কথা ঠিক কার? কে বলেছেন কথাটা? আমি কথা বুঝতে পারছেন না? আল্লাহ বলেছেন, হে আমার বিশ্বাসী বান্দাগণ, লা তাত্তাখিযু, খবরদার তোমরা গ্রহণ করো না, ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদেরকে আউলিয়া তোমাদের বন্ধু রূপে, কারণ ইহুদি খ্রিস্টানরা কোনোদিন তোমাদের বন্ধু হতে পারে না। এরা ইসলামের জন্ম লগ্ন থেকেই ইসলামের দুশমন, এরা সমস্ত নবীদের দুশমন। এদের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করো না। আজকে দেখুন,
আমেরিকা, এরা হচ্ছে আমেরিকার জারজ সন্তান এই ইহুদিরা। এরা গোটা জীবনটা রসুলকে কষ্ট দিয়েছে। রসুল পাক সাল্লামের ইন্তেকালের পরেও এরা বিশ্ব নবীর মোবারক লাশটাকে চুরি করে রসুলকে, কোরআন শরীফকে মিথ্যা প্রমাণ করবার ষড়যন্ত্র করেছে। কথা ঠিক কিনা? তাহলে বাবু, আমরা কি সেই ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে মানতে পারি? পারি না। কিন্তু আজকে মুসলমান ঘরের ছেলেদের দিকে চেয়ে দেখুন।